আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
জি দাদা, আলহামদুলিল্লাহ ভালো। তো দাদা চলে আসলাম আপনার দোকানে আপডেট ভিডিও তৈরি করার জন্য। স্টেশনের যাবতীয় সব রকমের আইটেম আপনার কাছে আছে,
জি দাদা, আমাদের কাছে স্টেশনারি সব যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন। তো এটা হোলসেল পাইকারি খুচরা।
মানে পাইকারি বিক্রি করেন?
জি জি পাইকারি।
দাদা আপনার দোকানে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি। ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি।
রংধনু স্টেশনারি। কত নাম্বার দোকান ভাই এটা?
জি দাদা, এটা দাদা একচল্লিশ নম্বর দোকান,
একচল্লিশ নাম্বার দোকান, মনসুর খান প্লাজা মার্কেটের তিন নাম্বার গলিতে রংধনু স্টেশনারি।
নাম্বার গলি। জি দাদা, জি
কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, আমরা অনেক মাল দিয়ে থাকি, আগেও দিয়ে আসছি, এখনো দেবো।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন।
জি জি, আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি।
আর কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কন্ডিশনে কি পণ্য দিবেন?
জি না দাদা, আমরা কন্ডিশনে পণ্য দিই না। এমনি আপনি মাল রাখার অর্ডার দেওয়ার পরে আমাদের ব্যাংকে বা বিকাশ নগদে টাকা ঢুকলে তখন আমরা মালটা দিয়ে দিই, এটা নির্ভয় আপনি নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine triple four two zero one seven six. এই নাম্বারে সবাই অর্ডার দিতে পারবেন।
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার। দাদা আমি তাহলে কিছু সাইন পেন দেখাচ্ছি। হ্যাঁ, সাইন পেন এটা হচ্ছে বালাজি, বালাজি মিনি, বালাজি মিনি এটা হচ্ছে হলো আপনার হলো সতেরো টাকা পাতা, মাত্র সতেরো টাকা বারো পিস, মাত্র সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা পাতা।
এটা হচ্ছে ডুম, ডুমসের মিনি সাইন পেন, এটা অনেক রানিং মাল।
এটা কি ডোমসের অরিজিনালটা দাদা?
ডুমসের অরিজিনালটা এটা নতুন প্যাকেট হয়ে আসছে, আগে প্যাকেটটা চেঞ্জ ছিল, এখন একটু নতুন প্যাকেট হয়ে এটা আছে।
এই জন্য আর কি জিজ্ঞেস করলাম যেটা ডোমসের অরিজিনাল নাকি।
জি, এটা হচ্ছে হলো আপনার হলো উনিশ টাকা পাতা, পার পাতা উনিশ টাকা। আর এটা হচ্ছে ক্যাডোলা, এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা গুরুশ, পাঁচশো তিরিশ টাকা পাতার দাম আছে আপনার তেতাল্লিশ টাকা এরকম সামথিং।
এই পাতাটার দাম কত আসে? আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মন্ডেট, মন্ডেট এটা হচ্ছে হচ্ছে পাঁচশো পনেরো টাকা গুরুশ, পাঁচশো পনেরো টাকা গুরুশ। এটা পরে হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা একানব্বই পয়সার মতো পড়ে। এটা হচ্ছে বালাজি, বালাজি এটা হচ্ছে চারশো টাকা গুরুশ, এটা তেত্রিশ টাকা তেত্রিশ পয়সার মতো পড়ে। আর এটা হচ্ছে ডুমস, ডুমসের স্কেচ ম্যাক্স, এটা সবাই চিনে, বড় সাইজটা।
বড় সাইজটা।
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পাতা, বারো পিস। আর এটা হচ্ছে নতুন আসছে স্কেচ ম্যাক্স, নতুন আসছে চোদ্দো কালার, এটা হচ্ছে চোদ্দো কালার, এটা হচ্ছে তেপ্পান্ন টাকা পাতা, তেপ্পান্ন টাকা চোদ্দো কালার। এটা হচ্ছে স্কেচ ফাইন, স্কেচ অনেক অনেক কোয়ালিটি, ডুমসের কোনো আইটেমের শেষ নেই দাদা, ডুমসের আইটেম অনেক।
ও মানে ডোমসের অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে স্কেচ ফাইন, এটা হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ টাকা পাতা, চল্লিশ টাকা পাতা স্যান্ডেল।
এটার প্রাইস কেমন?
আর এদিকে কিছু রাবার দেখাচ্ছি আমি, এটা হচ্ছে চেন রাবার, chain rubber design, বাচ্চাদের খেলার জন্য, হ্যাঁ ডিজাইনের রাবার।
ও মানে বাচ্চাদের খেলার খেলার জন্য আর কি।
এটা হচ্ছে আপনার সতেরো টাকা পার পাতা, পার সতেরো টাকা।
এক পাতা সতেরো টাকা মাত্র।
এখানে কেচির অনেক ধরনের আইটেম আছে। এটা হচ্ছে বাচ্চাদের সেফটি সিজার বলে ডেলি, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা ডজন। আর এটা হচ্ছে এন্টিকাটার ডেলি, ডেলি এন্টিকাটার, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস। আর এটা হচ্ছে আটশো টাকা ডজন, ডেলি ছয় হাজার নয় মডেল, এটা হচ্ছে আটশো টাকা ডজন। আর এটা হচ্ছিল আপনার দাদা, এটা হচ্ছে বিশ একত্রিশ মডেল, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডজন। আর এখানে কিছু তুলি আছে, কালো তুলি, কালো ব্রাশ সেট, এগুলো হচ্ছে আপনার পাঁচশো ইয়ে দুইশো দশ টাকা, দুইশো দশ পুরো সেটটা দুইশো দশ টাকা।
এগুলো ব্রাশ সেট, পুরো সেটটা দুইশো দশ টাকা।
আর এটা হচ্ছে একটু কম দামি, এটা হচ্ছে আশি টাকা পাতা, দুই কোয়ালিটি আছে, আশি টাকা পাতা।
ও মানে এটার ভিতরে দুই কোয়ালিটি আছে,
নেক্সট ভিডিও আরও অনেক কোয়ালিটি আছে, আমি নেক্সট ভিডিও দেখাবো। এটা হচ্ছে কালার প্লেট, কালার প্লেট এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আপনার হলো চল্লিশ টাকা, তুলি রং করার জন্য কালার প্লেট, এগুলো এখন ময়লা হয়ে গেছে স্যাম্পল রাখতে রাখতে।
মানে তুলি রং করার জন্য প্লেটটা আর কি।
এটা হচ্ছে চল্লিশ টাকা। আর এটা মাত্র চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস,
আর এটা হচ্ছে দাদা হচ্ছে মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
এত কম দাম, মাত্র পনেরো টাকা।
জি, এটা হচ্ছে গোল, এটা একটা আছে চার কোনা, এটা চার কোনা, এটা গোল, একই একই দাম, এটা দুইটা মডেল, পনেরো টাকা, পনেরো টাকা।
ও এটা অনেকগুলো মডেল আছে, মানে যেই মডেলই নিবে পনেরো টাকা।
আরেকটা আছে ম্যাঙ্গো, হচ্ছে ম্যাঙ্গো কালার প্লেট, হ্যাঁ এটা বড় সাইজ ম্যাঙ্গো কালার প্লেট, এটার প্রাইস হচ্ছে বাহান্ন টাকা পার পিস, পার পিস বাহান্ন টাকা।
এটা তো বড় সাইজ একবারে।
এটা হচ্ছে ইন্ডিয়ান কলম, বক্স কলম, গিফট কলম যেগুলো বলে, বিশ পিসের বক্স ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো বিশ পিসের বক্স, এগুলো হচ্ছে অনলি হচ্ছে পনেরো টাকা পিস, এগুলো অনলি পনেরো টাকা পিস।
এগুলো ইন্ডিয়ান,
খুব সুন্দর গিফটের কলম, এগুলো কলম বক্সে ভরে অনেকে গিফট করে, মাত্র পনেরো টাকা পার পিস।
মাত্র পনেরো টাকা পার পিস। আর এটা বক্স পুরোটা নিতে গেলে কত পড়বে?
পুরাটা পুরাটা হলো বিশ পিসের যে ক টাকা দাম হয় ওই ক টাকা, বিশ পিসের বক্স থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আপনার অ্যাক্টিভা, অ্যাক্টিভা এটাও বিশ পিসের, এটাও পনেরো টাকা পিস, এটাও ইন্ডিয়ান।
এটাও কি ইন্ডিয়ান?
এগুলো যাই যেগুলোই আছে সবই ইন্ডিয়ান, এগুলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
এগুলো প্রাইস কেমন?
আমি যেগুলো দেখাচ্ছি এগুলো পনেরো টাকা পিস, আরো দামিগুলো আছে, আমি নেক্সট ভিডিওতে এগুলো দেখিয়ে দিব। এটাও পনেরো টাকা পিস। এটা হচ্ছে হাই জেল, জেল কল, জেল পেন বলে এগুলো, গিফটের কলম এগুলো। এটা হচ্ছে অনলি পনেরো টাকা পিস। আপনাকে কিছু কলমের আইটেম দেখাচ্ছি, ম্যাটাডোর আইটেম, এটা সব জায়গাতে পাওয়া যায়। ম্যাটাডোর হাই স্কুল, এটা এখন বাজারে শর্ট, তাই একটু দাম বাড়তি। এটা হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো নব্বই টাকা বক্স, বারো পাতা একশো চুচল্লিশ পিস, পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে আইটেন রিও, আইটেন রিও এটা সবাই চেনে। এটা হচ্ছে আপনার এগারোশো দশ টাকা বক্স, চব্বিশ পাতা। এটা হচ্ছে আইটেম, এটা হচ্ছে হলো আপনার হলো এগারোশো দশ টাকা বক্স, চব্বিশ পাতা। এটা হচ্ছে ম্যাটাডোর অরবিট লালকালি, লালকালি, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা বক্স। পিন পয়েন্ট, এটা এটা হচ্ছে পিন পয়েন্ট কলম, এটা একটু মার্কেট শর্ট আছে, এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা বক্স আপাতত।
এটা কি দাদা?
আট পিসের কলম, এটা হচ্ছে একটা কলমে আটটা আটটা কালার থাকে, একটা কলমে আটটা কালার থাকে, ঠিক আছে দাদা।
মানে আটটা কালার একটার ভিতরে। এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলা প্রাইস হচ্ছে আপনার সাতশো নব্বই টাকা বক্স, তিন ডজনের বক্স সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। এদিকে আমি কিছু গ্লু স্টিক দেখাচ্ছি, গ্লু স্টিক এটা হচ্ছে দশ গ্রাম, এটা হচ্ছে তিনশো বিশ টাকা চব্বিশ পিস, তিনশো বিশ টাকা চব্বিশ পিস। এটার পনেরো গ্রাম আছে, পনেরো গ্রাম মালটা পনেরো গ্রাম, এটা হচ্ছে চারশো সত্তর টাকা বক্স, চব্বিশ পিস, দুইটা সাইজ, পনেরো গ্রাম আর হচ্ছে দশ গ্রাম।
মানে এটা দুইটা সাইজ আছে আপনার কাছে, কোনটা কেমন প্রাইস?
এটা হচ্ছে চারশো আশি টাকা বক্স, আর এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা বক্স, দুটোটাই চব্বিশ পিস থাকে। এটা হচ্ছে সিবোর্সের ফ্লুইড, সিবোর্স সিবোর্সের ফ্লুইড, এটা হচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন। সিবোর্সের ফ্লুইড খুবই ভালো একটা ফ্লুইড, অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা আবার একটা পাতা হয়, পাতাটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে মন্ডেড ফ্লুইড, এটা হচ্ছে প্যাট মোটা, প্যাটের ভিতরে টিভি দিয়ে তো একটা সুবিধা হয়। এটা হচ্ছে মন্ডেড ফ্লুইড, এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা ডজন, অনলি একশো পঁচাশি টাকা ডজন। আমি নেক্সট ভিডিওতে এটা পাতা সহ ওই ভিডিওটা আমি আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দাদা কম্পাস, সিঙ্গেল কম্পাস, সাথে একটা পেন্সিল থাকে। এটা হচ্ছে নাম বলে হাম্বু কম্পাস, সাদা বক্স থাকে। এটা হচ্ছে অনলি চারশো আশি টাকা ডজন। আর এটা হচ্ছে ডেলি কম্পাস, এটা সবাই চিনে, ডেলি ব্র্যান্ডের মাল সবাই চিনে। এটা হচ্ছে অনলি নয়শো টাকা ডজন। আর এটা হচ্ছে জে ওয়াই কম্পাস, এটা হচ্ছে দুটা কালার থাকে, এটা হচ্ছে চারশো ষাট টাকা ডজন। আর এটা হচ্ছে আপনার কলমদানি, পেন পট বলে কলমদানি, এটা ববিন থাকে একটা। এটা হচ্ছে আপনার হ্যাঁ মুভিং করবে, এটা ঘুরবে, এটা ঘুরবে।
এটা মুভিং করবে আর কি,
এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা পার পিস, একশো পঁচানব্বই টাকা। আর এদিকে হচ্ছে সিঙ্গেল চাঁদা, এটা হচ্ছে বড়র চাঁদা, এটা ফাঁকা থাকে না, বড়র চাঁদা, এটা হচ্ছে অনলি সত্তর টাকা প্যাকেট, সত্তর টাকা প্যাকেট। আর এটা হচ্ছে ফাঁকা চাঁদা, ফাঁকা চাঁদা, এটা হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা প্যাকেট, এটা মাঝখানে ফাঁকা থাকে, অনলি পঁয়ষট্টি টাকা প্যাকেট। আমার কাছে দাদা আট মার্কার আছে, এটা হচ্ছে বারো কালারের আট মার্কার, এটা হচ্ছে অনলি দুইশো পাঁচ টাকা, বারো কালার। এটা হচ্ছে চব্বিশ কালার, চব্বিশ কালার হচ্ছে অনলি চারশো দশ টাকা। এটা হচ্ছে Camel artist colour, Camel artist colour, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ওয়াসি টেপ, ওয়াসি টেপ জড়িতে বাচ্চারা কলম টলমে লাগায় খেলাধুলা করে, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে এটার ছোটটা, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা ঝাড়। আর এটা হচ্ছে গেম স্কেল, গেম স্কেল তো দাদা সবাই চিনে, ভিতরে একটা পুঁতি থাকে, এটা ফোল্ডিং হলে ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি হবে ডিজাইন।
এটা তো ডিজাইনও করা যাবে, আবার মার্জিনও দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে অনলি ছয়শো টাকা বক্স, মাত্র ছয়শো টাকা বক্স। আমি স্কেলটা দেখাচ্ছি দাদা, স্কেল হচ্ছে এটা হচ্ছে রাবারের স্কেল, রাবারের স্কেল তিন ডজনের বক্স। এটা হচ্ছে কালার থাকে, তিনটা কালার থাকে। এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা বক্স, এটা একশো চল্লিশ টাকা ডজন পড়ে। এগুলা খুচরা অনেক দাম বিক্রি করে, যে জায়গা বুঝে আর কি দাম বিক্রি করে। এটা হচ্ছে চারশো বিশ টাকা বক্স, একশো চল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে স্টিলের স্কেল ছয় ইঞ্চি, এটা আমাদের দেশি প্রোডাক্ট। চায়নাটা হচ্ছে একশো দশ টাকা, আর এটা দেশিটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা ডজন, দুইটাই আছে আমার কাছে।
দুইটাই আছে আপনার কাছে।
আর এটা হচ্ছে দেশি বারো ইঞ্চি স্টিল স্কেল, এটা হচ্ছে অনলি নব্বই টাকা ডজন, এটা হচ্ছে আমাদের দেশি। আর এটা হচ্ছে চায়না, চায়না অরিজিনাল চায়না, এটা হচ্ছে দুইশো পনেরো টাকা ডজন অরিজিনাল চায়নাটা। এগুলো হচ্ছে প্লাস্টিক স্কেল, এটা হচ্ছে কালারিং, এটাতে কালার থাকে, এটা হচ্ছে অনলি ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন। এটা অনেকটা কালার থাকে অনেকগুলো, এটা কালারিং স্কেল, তিনটা চারটা কালার থাকে।
এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে অনলি ষাট টাকা বক্স, দশ পিসের বক্স অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা বক্স।
আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের স্কেল, এটা খুবই ভালো স্কেল, খুবই চলে, এটা হচ্ছে অনলি ষাট টাকা বক্স। আর এটা হচ্ছে গুড লাইকের স্কেল, এটা হচ্ছে কম দাম, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা বক্স। আর এটা হচ্ছে বিডি, নতুন কোম্পানি, মালটা খুব ভালো করছে বিডি কোম্পানি মাল, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা বক্স। মালটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা বক্স, মালটা অনেক সুন্দর করছে, অনলি পঞ্চাশ টাকা বক্স। এটা হচ্ছে গ্লিটার পেপার, জরি পেপার, এটা খুবই রানিং মাল, বাচ্চারা অনেক খেলার জন্য নেয়। এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা, দশ পিসের অনলি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
দশ পিস একশো পঁয়ত্রিশ টাকা পড়বে। এটা কি দাদা কালারিং দেওয়া যাবে না শুধু এক কালার?
কালার এক কালারও দেওয়া যাবে, একশো পঁয়ত্রিশ টাকা, দুইটাই আছে।
মানে দুইটাই আছে আপনার কাছে।
আমি শুধু এটা দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমি
কেউ যদি কালার মিলাই নিতে চায় কালার মিলাইও নিতে পারবে, আবার এক কালার চাইলে সেক্ষেত্রে এক কালারও দেওয়া যাবে।
জি জি এক কালার চাইলে এক কালার দেওয়া যাবে, কালার মিক্স চাইলে কালার মিক্স দেওয়া যাবে। এগুলো হচ্ছে কালার পেপার, কালার পেপার, এটা হচ্ছে অনলি সত্তর ইয়ে সত্তর টাকা, অনলি সত্তর টাকা। এদিকে দেখেন দাদা, এদিকে আর অনেক ধরনের কালার, জি জি অনেক ধরনের কালার আছে, দেওয়া যাবে।
এটা তো অনেক রকমের কালার দেখা যাচ্ছে এটার, মানে যেই কালারই লাগে দেওয়া যাবে।
বারোটা কালার আছে, এটা যে কালারই লাগে দেওয়া যাবে, অনলি সত্তর টাকা প্যাকেট। এগুলো এদিকে দাদা নব্বই বিরানব্বই পিস থাকে, এমনিতে একশোটা বইলা দেয় সবাই, একশোটা বলার দরকার নেই, নব্বই বিরানব্বই পিস থাকে, অনলি সত্তর টাকা।
এক প্যাকেটে কয়টা থাকে দাদা?
এগুলো হচ্ছে দাদা বাইন্ডার ক্লিপ, এটা হচ্ছে একচল্লিশ এম এম, একচল্লিশ এম এম, এটা হচ্ছে অনলি ছাপ্পান্ন টাকা ডজন। আর এটা হচ্ছে একান্ন এম এম, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা ডজন। এটা সাইজটা দেখাই, এটা বড় সাইজ, অনলি পঁচানব্বই টাকা ডজন। আর এটা হচ্ছে উনিশ এম এম, উনিশ এম এম, এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা গুরুশ, দুইশো বিশ টাকা। এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে অনলি তিনশো পঁচিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে বত্রিশ এম এম, এটা হচ্ছে অনলি চারশো চল্লিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে টাকা মানি পঞ্চ বলে, মানি পঞ্চ, ওই টাকা দিয়ে ভিজিয়ে এনে যখন, এটা হচ্ছে মানি পঞ্চ, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন, অনলি একশো বিশ টাকা। এটা হচ্ছে এন্টিকাটারের ব্লেড, এন্টিকাটারের ব্লেড, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে অনলি দুইশো আশি টাকা বক্স। এটা একটু ভারী সাইজ মোটাটা, এটা হচ্ছে একটু কম দামি, এটা হচ্ছে একটু কম দামি দুইশো পঞ্চান্ন টাকা বক্স, একশো পিসের দাম দুইশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে ছোট সাইজটা, এটা হচ্ছে অনলি একশো পঞ্চান্ন টাকা, একশো পিসের দাম একশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে জেমস ক্লিপ, এই যে জেমস ক্লিপ, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা, দশ পিস অনলি একশো। এটা হচ্ছে পোস্টিস পেড, পোস্টিস পেড, পোস্টিস পেড, এটা হচ্ছে দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন। এগুলো হচ্ছে আইকা গাম, ডলফিন, ডলফিনের আইকা গাম, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা ডজন। এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড এটা একই দাম অনলি বাহাত্তর টাকা ডজন। এগুলো হচ্ছে কেপি গাম, এটা হচ্ছে মিনি সাইজ, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা ডজন। আর এটা হচ্ছে কেপি গাম একটু মাঝারি সাইজ, এটা হচ্ছে অনলি আটাত্তর টাকা ডজন। আর এগুলো হচ্ছে বড় সাইজ, এটা দুইটা ধরনের, একটা একটু কম দাম, একটা একটু বেশি দাম, গোলা ক্লিয়ার। এটা হচ্ছে, এটা হচ্ছে একটু গোলা, এটা একটু গোলা, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা বক্স। এটা হচ্ছে কেপি গাম এক নাম্বারটা, এটা হচ্ছে অনলি তিনশো ষাট টাকা বক্স, তিন ডজন থাকে, অনলি তিনশো ষাট টাকা বক্স। এটা হচ্ছে স্কোয়ার স্কেল, চার কোনা স্কেল, এটা মাদ্রাসার কাজে লাগে। এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা। এটা একটা রাবার আছে, রাবার এটা হচ্ছে অনলি একশো আশি টাকা ডজন, ঠিক আছে। এগুলো আইকা, আইকা ফেভিকলের আইকা, ফেভিকল অরিজিনাল ফেভিকল, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা পাতা, একশো চল্লিশ টাকা পাতা।
এগুলো ফেভিকলের আইকা।
এটারও সাইজ আছে, সাইজ হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে অনলি এক দুইশো পঁয়তাল্লিশ টাকা পাতা আট পিস। আর এটা হচ্ছে একশো গ্রাম একটা আছে, একশো গ্রামটা হচ্ছে আমি এদিকে দেখাই দাদা, একশো গ্রাম হচ্ছে হলো অনলি তিনশো পাঁচ টাকা ছয় পিস।
এটা কি সবচেয়ে বড়টা?
সবচেয়ে বড়টা এমআরআইকার ভিতরে এটাই সবচেয়ে বড়টা, অনলি তিনশো পাঁচ টাকা। আর এটা হচ্ছে গামাইকা, গামাইকা এটা হচ্ছে অনলি একশো, এটা হলো ফেমাকন, ফেমাকন এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা দেশি আইটেম আমাদের। আর এটা হচ্ছে এন্টিকাটার, এন্টিকাটার পাতা এন্টিকাটার হচ্ছে এটা, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা। আর এটা ছোট সাইজ আছে, এটা ছোট সাইজ হচ্ছে অনলি সত্তর টাকা ডজন, অনলি সত্তর টাকা ডজন। এদিকে একটু রং পেন্সিল দোকান, জল রঙের কালেকশনের কোনো শেষ নেই, জল রং অনেক
বাবা, এদিকে তো অনেক ধরনের রং পেন্সিল দাদা, মানে সব রকমের রং পেন্সিল আপনার কাছে আছে।
অনেক, জল রঙের কোনো শেষ নেই। আমি আপনার রং পেন্সিল আমার কাছে আছে, আমি আপনার দেখাচ্ছি। এটা হচ্ছে ডুমস, ডুমস হলো টিন, এটা আগে সাপনার ছাড়া ছিল, এখন সাপনার সহ আসছে। এটা হচ্ছে চব্বিশ কালার, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে প্যাটরা কালার, প্যাটরা কালার তেরো কালার থাকে, এক কালার ফ্রি, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে চব্বিশ কালার, প্যাটরা চব্বিশ কালার, এটা হচ্ছে দুইশো দশ টাকা, প্যাটরা চব্বিশ কালার দুইশো দশ টাকা। এটা হচ্ছে পোস্টার কালার ক্যামেল, ক্যামেলের পোস্টার কালার, এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা, ক্যামেলের পোস্টার কালার দুইশো পঁচিশ টাকা। আর এটা হচ্ছে ডুমস টেম্পারা কালার বলে, একবারে কম দামি।
এগুলো একবারে কম দামি আর কি,
এটা হচ্ছে অনেক রানিং, অনেক চলে, এটা কার্টুন কার্টুন বিক্রি হয় সারাদিন। এটা হচ্ছে ছয় কালার, এটা হচ্ছে আঠারো টাকা, ছয় কালার আঠারো টাকা। এটা হচ্ছে বারো কালার, এটা হচ্ছে উনত্রিশ টাকা, অনলি উনত্রিশ টাকা। আর এটা হচ্ছে আঠারো কালার, আঠারো কালার হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। আর এটা এটা হচ্ছে টিটি পোস্টার কালার, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডুমস পোস্টার কালার, চোদ্দ কালার, চোদ্দ কালার বড় সাইজটা, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
মানে চোদ্দ কালার বড় সাইজটা।
আর এটা হচ্ছে বারো কালার একটা আছে, এটা এটা ডুমসের বারো কালার, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা, অনলি দুইশো পাঁচ টাকা। এটা হচ্ছে ডুমস ওয়াটার কালার, এটার সাথে একটা প্লেট ফ্রি থাকে, এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা পড়বে মাত্র।
আর এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে চায়না, ওগুলো তো ইন্ডিয়ান মাল থাকে, এটা হচ্ছে চায়না। এটা হচ্ছে সাতশো টাকা ডজন, সাতশো টাকা ডজন। এটা দুইটা কোয়ালিটি আছে, দুইটাই সেম প্রাইস, সাতশো টাকা ডজন।
দুইটাই কি দাদা সেম প্রাইস?
এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা হচ্ছে আমাদের দেশি ফেব্রিক্স কালার, এটা হচ্ছে আমাদের দেশি, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা। আর এটা হচ্ছে তিনশো টাকা, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, দুইটাই আছে, এটা দেশিটা আছে ইন্ডিয়ানটাও আছে।
মানে দুইটাই আছে আপনার কাছে, দেশিটাও আছে ইন্ডিয়ানটাও আছে।
এটা হচ্ছে তিনশো টাকা। আর এটা হচ্ছে ক্যামেলের ওয়াটার কালার, স্টুডেন্ট কালার যেটা বলে, এটা হচ্ছে হলো একশো সতেরো টাকা। আর এটা হচ্ছে brush pen, brush pen এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
Brush pen,
এটা হচ্ছে পেন্টিং কিট, পেন্টিং কিট, এটা কালারের যাবতীয় সব এটার ভিতরে পাবেন। এটা হচ্ছে একটার ভিতরে সব পেন্টিং কিট, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
মানে এই একটার ভিতরে সব কিছু আছে রং পেন্সিল, মানে গিফট বক্স দুইশো ষাট টাকা পড়বে
গিফট বক্স, এটা হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। এটা হচ্ছে অ্যাকোয়া সাইন পেন চব্বিশ কালার, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, চব্বিশ কালার থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে পেস্টাল কালার সিনোম্যাক্সের চায়না, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ডজন, এটা হচ্ছে একশো বিশ টাকা পিস, আঠারো কালার। আমার কাছে বিভিন্ন ধরনের রং পেন্সিল আছে, রং পেন্সিলের অভাব নেই। এটা হচ্ছে ডুমসের বড় কালার, এটা সবাই চিনে, ডুমসের বড় কালার, এটা হচ্ছে আটষট্টি টাকা প্যাকেট, অরিজিনাল ডুমস আটষট্টি টাকা প্যাকেট।
মাত্র আটষট্টি টাকা প্যাকেট।
এটার বাজারে একটা চায়না মাল আসছে, আমাদের এটা অরিজিনাল আটষট্টি টাকা প্যাকেট। আর এটা হচ্ছে সি থ্রি, ডুমস একই ফ্যাক্টরির মাল, সি থ্রি, এটা হচ্ছে শুধু অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা সি থ্রি বড়। আর এটা হচ্ছে নটরাস, এটা হচ্ছে ষাট টাকা। নটরাস তো সবাই চিনে বাজার, নটরাস কালার খুবই ভালো কালার, এটা হচ্ছে অনলি ষাট টাকা। আর এটা হচ্ছে ডুমসের শর্ট কালার, ডুমসের শর্ট কালার, এটা হচ্ছে অনলি আটত্রিশ টাকা প্যাকেট, অনলি আটত্রিশ টাকা। এটা হচ্ছে সি থ্রি ছোটো কালার, সি থ্রি ছোটো কালার, এটা হচ্ছে অনলি সাতাইশ টাকা, অনলি সাতাইশ টাকা সি থ্রি ছোটো কালার। এটা হচ্ছে এনসি সুতা পেন্সিল, এনসি সুতা ডায়মন্ড, ডায়মন্ডটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এনসি, এনসি এনসি, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা ডজন, মাত্র একশো পঁচিশ টাকা।
ডায়মন্ড সুতা রং আর কি যেটা। ও আচ্ছা, এটা এনসি, মাত্র একশো পঁচিশ টাকা ডর্জন।
আর এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড, এই যে এটা হচ্ছে ডায়মন্ড অরিজিনাল,
ও এটা ডায়মন্ডটা দাদা, ডায়মন্ড কালারিং এবং এক কালার দুইটাই আছে।
এক কালার দুইটাই আছে। এটা আমি বারো কালারটা দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, এটা বারো কালার, আমি এটা এখানে সব কালার এক প্যাকেট করে পাবেন, বারো ডজন।
এটা প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডজন, একশো পঁয়তাল্লিশ টাকা। আর এটা হচ্ছে কম দামি ডোরিয়া বক্স, ডোরিয়া বক্স, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা গুরুশ, বারো ডজন একশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ফান বক্স, মোরেক্স কোম্পানির ফান বক্স, এটা হচ্ছে দুইশো টাকা গুরুশ, দুইশো টাকা। আর এটা হচ্ছে প্যাট্রা কালার পেন্সিল, এটা হচ্ছে প্যাট্রা কালার পেন্সিল সবাই চিনে, এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে আপনার হচ্ছে তেপ্পান্ন টাকা প্যাকেট। এটা হচ্ছে তেরো কালার থাকে, এক কালার ফ্রি, একটা পিস ফ্রি থাকে।
আর এটা কি বড়টাও আছে দাদা?
বড়টা আছে, বড়টা হচ্ছে সাতানব্বই টাকা, আমি বড়টা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কালার, এটা হচ্ছে সিসিমপুর মম বলে আমরা, এটা হচ্ছে একশো সত্তর টাকা, বারো, মাত্র একশো সত্তর টাকা ডজন, এটা বারো পিস থাকে।
মাত্র একশো সত্তর টাকা ডর্জন। এত কম দাম দাদা, কিভাবে সম্ভব?
হ্যাঁ দাদা, এটা কম দাম আমাদের এখানে দাদা সবই কম দাম, এটা
মানে একবারে যা প্রাইস বলতেছেন হোলসেল প্রাইস গুলো
হোলসেল প্রাইস, এগুলা হোলসেল প্রাইস, আমরা খুচরা এগুলো খুচরা ভাঙ্গা বিক্রি করি না। এটা হচ্ছে পিন্স কালার, পিন্স কালার কাঠের, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা গুরুশ। আর এটা হচ্ছে অনকন মমের, মমের এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা অনকং মম। আর এটা হচ্ছে জোহাই কালার, জোহাই কালার কাঠের খুবই ভালো কালার করছে, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা গুরুশ, তিনশো বিশ টাকা। আর এটা হচ্ছে মন্ডেট কালার, মন্ডেটের বড় কালার, খুবই ভালো কালার এটা মন্ডেট, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা গুরুশ, পাঁচশো সত্তর টাকা, দামে কম, মাল অনেক ভালো। আর এটা হচ্ছে মন্ডেটের ছোট কালারটা, মন্ডেট ছোট কালার, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা গুরুশ, বারো প্যাকেটের দাম তিনশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে মোরেক্সের সুতা মোম, হাফ সুতা, ডায়মন্ডের যে সুতাটা দেখলেন না, ওটা ওই সুতাই, এটা হচ্ছে হাফ শর্ট সাইজ, এটা হচ্ছে হলো আপনার পাঁচশো তিরিশ টাকা গুরুশ, পাঁচশো তিরিশ টাকা।
ওই সুতাই আর কি।
এটা হচ্ছে মোরেক্সের মোম, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গুরুশ, মোরেক্সের লাল কালার, এটা ভারী মাল। আর এটা হচ্ছে ফান ক্লাব, ফান ক্লাব হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা গুরুশ, অনলি একশো পঁয়ষট্টি টাকা গুরুশ। এই পেন্সিলটা খুবই চমৎকার, এটা বাচ্চারা খুবই পছন্দ করে, আমি এটা খুলে দেখাচ্ছি। হচ্ছে মন্ডেট রেনবো,
এই পেন্সিলটা তো খুবই চমৎকার, রেনবো পেন্সিল,
খুবই চমৎকার, এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা গুরুশ।
সাতশো তিরিশ টাকা ব্রুস পড়বে এটা।
জি, এটা হলো আপনি ষাট টাকা একষট্টি একষট্টি পয়সার মতো ডজন পড়ে আর কি।
মানে এটা এক বক্স যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
এক বক্স নিতে গেলে একটু প্রাইস বেশি হবে, কারণ আমরা তো হোলসেলার, তো আসলে ফিরাবো না আশা করি, কিছুটা বেশি।
মানে খুচরা যেই নেবে কিছুটা বাড়বে আর কি।
এটা হচ্ছে মহারাজ পেন্সিল, সেটা অনেক, এটা অনেক আগের পেন্সিল। এটা হচ্ছে দাদা হলো, জি এটা এখনো আছে, এটা হচ্ছে আপনার হলো চারশো ষাট টাকা গুরুশ, চারশো ষাট টাকা।
এই পেন্সিলগুলো এখনো আছে দাদা।
এটা হচ্ছে ডুমসের অ্যাকশন পেন্সিল, এটা খুবই ভালো পেন্সিল, এটার সাথে একটা তারা রাবার ফ্রি থাকে। এটা হচ্ছে পেন্সিলটা, এই যে পেন্সিলটা খুবই চমৎকার।
এগুলো কেমন প্রাইস ভাই?
এটা হচ্ছে দাদা ষাট টাকা প্রাইস, ষাট টাকা বক্স দশ পিসের, এটার সাথে একটা রাবার ফ্রি থাকে। আর এটা হচ্ছে তারানা চায়না পেন্সিল, খুবই ভালো, এটা মাল ভালো।
এগুলো কেমন প্রাইস?
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে এআরআই, এটা হলো ডেলির কপি, ডেলির কপি, এটা হচ্ছে কালো বডি।
এটা কি আপনার কাছে দুই কোয়ালিটিরই আছে?
জি, ডেলিরটাও আছে, এটাও আছে। ডেলিরটা এখন স্যাম্পল নেই, আমি পরে নেক্সট ভিডিওতে দিয়ে দিব এটা। এটা হচ্ছে এআরআই, এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা গুরুশ, পাঁচশো নব্বই টাকা গুরুশ। এটা হচ্ছে সিনোম্যাক্স, সিনোম্যাক্সের কালারিং পেন্সিল, খুবই ভালো চায়না পেন্সিল এটা। এটা হচ্ছে আপনার অনেক চাহিদা, অনেক চাহিদা।
সিনোম্যাক্সের তো বর্তমানে অনেক চাহিদা, অনেক চাহিদা।
সিনোম্যাক্স পেন্সিলটা খুবই ভালো করেছে। এটা হচ্ছে সাতশো পঁচিশ টাকা গুরুশ। পার্লি, পার্লি পেন্সিল, এটা হচ্ছে চৌত্রিশ টাকা বক্স, মাত্র চৌত্রিশ টাকা বক্স।
মাত্র চৌত্রিশ টাকা বক্স।
এটা হচ্ছে দশ পিসের, খুবই ভালো পেন্সিল এগুলো। এগুলো যখন মন চেয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
এইখানের এই পেন্সিলগুলো কি দাদা?
এগুলো হচ্ছে, এগুলো হলো জোহাই, জোহাই নতুন পেন্সিল আছে, খুবই ভালো পেন্সিল ভাই, আমাদের অনেক চলে, নতুন মাল পুরা হিট এটা দাদা।
এগুলো কেমন পড়ে প্রাইস দাদা?
এটা হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা গুরুশ। এটা আপনি এই যে একষট্টি টাকা একষট্টি পয়সা পড়তে পারে আর কি, এরকম। আর এটা হচ্ছে প্যাটরা, এটা তো প্যাটরা সবাই চিনে, প্যাটরা মাল খুবই ভালো। এটা হচ্ছে হলো আপনার সাতশো আশি টাকা গুরুশ, পঁয়ষট্টি টাকার মতো পড়ে। আর এটা হচ্ছে এআরআই নতুন পেন্সিল, মন্ডেডের কপি করছে এটা, পেন্সিলটা খুবই ভালো। এটা হচ্ছে দাদা একশো পঁচাত্তর টাকা ছত্রিশ পিস, একশো পঁচাত্তর টাকা।
ছত্রিশ পিস পড়বে একশো পঁচাত্তর টাকা।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ডেজা, এটা একটা সাপ্লাইয়ের মাল ছিল, ওটা আমরা ঝাড় করে বিক্রি করতেছি। এটা হচ্ছে ডেজা পেন্সিল, ইন্ডিয়ান মাল, এটার প্রাইস পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা ছত্রিশ পিস। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল আমরা দিয়ে থাকি, যার যতটুকু লাগে আমরা ততটুকুই দিয়ে থাকি।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেই অর্ডার করবে আপনি দিতে পারবেন আর কি,
আপনি জি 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 কুরিয়ার মাধ্যমে আমরা দিতে পারি। মাল পাইকারি নিতে হবে, আমরা খুচরা দিই না, আশেপাশে কয়েকজন আসে খুচরা, ওনাদেরকে আর কি ফিরাই না, অবশ্যই আমরা পাইকারি দিই।
তবে পাইকারি নিতে হবে।
ফিউশন পেন্সিল, এটা ইন্ডিয়ান মাল, এগুলো আমাদের রেট একটু হাফ ডাউন হয়, ইন্ডিয়ান মাল তো একটু রেট হাফ ডাউন হয়। তো এখন আমরা এটার প্রাইস পড়ছে আপনার হলো বাহাত্তর টাকা বক্স, দশ পিসের বক্স। এটার সাথে একটা ইরেজনার রাবার ফ্রি থাকে, আপনার একটা রাবার ফ্রি থাকে। আর এটা হলো স্টুডেন্ট পেন্সিল চায়না, এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা গুরুশ। আমি এখানে অনেক মালই দেখাইছি, আমাদের আরো অনেক আইটেম বাকি আছে, আমি নেক্সট ভিডিওতে সেগুলো তুলে ধরবো। আর এই মালগুলো যে দেখাইছি এটা অবশ্যই হোলসেল, পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, খুচরাতে তেমন প্রফিট আসে না, আমরা পাইকারি অনলি হোলসেল। আর
মানে শুধুমাত্র পাইকারির জন্য ফোন দিতে পারবে দর্শকরা।
জি জি শুধু পাইকারির জন্য, খুচরা দিয়ে ফোন, খুচরা মালের জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা অনলি হোলসেল করি। খুচরা নিতে গেলে অনেক বিরক্ত হয়, একটা মাল দেখাইতে গেলে দেখা গেছে আধা ঘন্টা অনেক ওনাকে সময় দিতে হয়, আমরা তো সময় দিতে পারি না, আমরা অনলি হোলসেল। আর আপনার যখন যা লাগবে মফস্বল থেকে ফোন দিবেন, আমাদের অর্ডার দেওয়ার পরে ফোনের ইয়ে ব্যাংকে টাকা পাঠাবেন, আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব, কোনো সমস্যা নেই, নির্ভয়ে মাল নিতে পারবেন। আর যে মালগুলো দেখাইছি রবিন ভাই একটু দেখান, আমাদের এখানে ইউজ পরিমাণ মাল এখানে আছে, সমস্যা নেই। আমাদের গোডাউন এর চেয়ে অনেক বেশি মাল আছে, আমরা ছোট দোকান তো এই কারণে শুধু এখানে শুধু স্যাম্পলগুলো আমরা রাখি, আমাদের গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে। আমি নেক্সট ভিডিওতে আমি আরো অনেক আইটেমগুলো তুলে ধরবো।
ভাইয়া, কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, আমরা অনেক মাল দিয়ে থাকি, আগেও দিয়ে আসছি, এখনো দেবো।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন।
জি জি, আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি।
আর কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কন্ডিশনে কি পণ্য দিবেন?
জি না দাদা, আমরা কন্ডিশনে পণ্য দিই না। এমনি আপনি মাল রাখার অর্ডার দেওয়ার পরে আমাদের ব্যাংকে বা বিকাশ নগদে টাকা ঢুকলে তখন আমরা মালটা দিয়ে দিই, এটা নির্ভয় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কন্ডিশনে মাল দিই না। দেখা যাচ্ছে দাদা কন্ডিশনে দিলে সাত আট দিন মাল পরে থাকে, মাল তুলে না, তখন আমাদের এই মালটা আবার রিটার্ন নিয়ে আসতে হয়। এই কারণে আমরা কন্ডিশনে মাল দিই না, আমরা এমনি ট্রান্সপোর্টের মাধ্যমে দিই আর কি।
এই ভিডিও যারা দেখছে তারা যাতে সহজে আপনার দোকানে আসতে পারে, আপনার দোকানের ঠিকানাটা আরো একবার একটু বলতেন যদি।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, চক ইয়ে, রংধনু স্টেশনের একচল্লিশ নং দোকান।